এই নে Rohit ভাই, তুই তাড়াতাড়ি এখানে চলে যা, এর আব্বা পিছু পিছু আসছে, ধরতে পারলে খুব মারবে। আর এই নে, এটা ধর, এতে কিছু টাকা আছে।
ভাই, তোর এই উপকার আমি জীবনে ভুলবো না। ঠিক আছে, আমরা তাহলে আসছি, তুই ভালো করে থাকিস।
এই শালা, আমার মেয়ে কোথায় বল শালা।
আমি জানি না।
এই শালা কুত্তার বাচ্চা, তুই কোথায় ফুলমতিকে রেখে এসেছিস বল?
এই, তুই বলবি না তোকে এখানেই পুঁতে রেখে দেবো।
কাকু, ওকে ছেড়ে দাও, আমাদেরই তো মেয়ে ছেড়ে তো কি করবে?
যা এখান থেকে।
তুই কার পারমিশনে বাড়ির বাইরে গেছিলি তাই বল। এই বাড়ির বউদের বাড়ির বাইরে যেতে হলে পারমিশন নিয়ে যেতে হয়।
আমি তোমাকে ফোন করেছিলাম, তুমি ফোনটা ধরোনি।
ও আচ্ছা, যেমনি আমাকে ফোন করে পেলে না আর নাচতে নাচতে বাজারে চলে গেলে। আমি বুঝবো কি করে বাজারে গেছিলে না কারোর সাথে পিরিত করতে গেছিলে?
চুপ করে Rohit, সেই থেকে তুমি আমাকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ।
গলাটা নামিয়ে কথা বল, এই ভুল জানো আর দ্বিতীয়বার না হয়, না হলে ঘরে ঠ্যাং ভেঙে ফেলে রাখবো। কই গো শুনছো? খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
আমার শরীরটা খুব খারাপ, আজকে রান্না করতে পারিনি।
কি বললে তুমি? এখনো রান্না করোনি? তাহলে খাবো কি আমি?
আজকে দিনটাই বাইরে থেকে খাবার অর্ডার করে দাও না।
বাইরে খাবারের অনেক দাম, টাকাটা কি তোর বাপ দেবে?
আজ 2 বছর হয়ে গেল, তোর বাপ তো এখনো কিছুই দিল না। যত সব নাটক দেখে বাঁচা যায় না।
আব্বা, আমি এই ছেলেটাকে ভালোবাসি আব্বা।
এই, তুই এই ছেলেটাকে ভালোবাসিস মানে?
হ্যাঁ বাবা।
আরে এই ছেলেটা তো মাতাল। না না, এ আমি কোনোদিনও মেনে নিতে পারবো না।
এ তুমি কি বলছো বাবা, এ খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে? তাহলে শোনোর কাহিনী।
এ Rohit, তোর কাছে বিড়ি হবে? সবাইকে একটা করে বিড়ি দে।
নে বিড়ি সব চিবিয়ে খা, আগুন নেই।
আগুন নেই মানে? মুডটাই নষ্ট করে দিলি। ওই দেখ একটা কাকা আসছে, ওনার কাছ থেকে আগুন নেই।
তোরা এখানে দাঁড়া, আমি কাকার কাছ থেকে আগুন নিয়ে আসছি। ও কাকা দাঁড়াও।
কি হয়েছে বাবা?
এই কি হয়েছে মানে? আগুন দে, বিড়ি খাবো বিড়ি।
বাবা আমি তো বিড়ি খাই না।
তুই বিড়ি খাস না তো আমি কি করব? তোকে আগুন জোগাড় করে দিতে হবে।
কি মুশকিলে পড়লাম, আমি কোথায় আগুন পাবো?
এই কি মুশকিলে পড়লাম মানে? চল যা এখান থেকে।
আব্বা, আমি ফুলমতি বলছি।
কি ব্যাপার ফুলমতি মা, তুই আজ এতদিন পর তোর আমার কথা মনে পড়লো? কি ব্যাপার মা, তুই কাঁদছিস কেন?
কই বাবা, তোমার কথা মনে পড়ছিল তাই।
মন খারাপ কেন করছিস মা? তুই জামাইকে নিয়ে বেড়াতে আয়।
ঠিক আছে বাবা, বাইরে কে ডাকছে মনে হয়, তোমার সাথে আমার পরে কথা হবে, আমি এখন রাখছি। এ কি জারুল ভাই, তুমি এতদিন পর এসো এসো, ঘরে এসো, এখানে বসো।
তারপরে বলো কেমন আছো?
আর খবর ভালোই আছি। তুমি আমাকে দিয়ে আসলে কত কাহিনী।
আরে বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
আরে আমার একটা ফোন এসেছে, তোরা কথা বল, আমি বাইরে থেকে কথা বলে আসছি।
তোমার এত স্বভাব খারাপ, বাইরের লোক দেখে উতলে পড়ছো।
তুমি এ কি বলছো? তুমি সবকিছু কি ভুলে গিয়েছো? তুমি ভুলে যেও না, ইজারুল ছিল বলে আজ আমরা এই জায়গায়।
সামান্য একটু হেল্প করেছে বলে তার কথা কি সারা জীবন মনে রাখতে হবে?
ওই ইজারুল তোমায় সামান্য একটু হেল্প করেছে।
আমি একটা কথা বুঝতে পারছি না, ওর জন্য তোর দরদ কেন উতলে উঠছে?
ওই ইজারুল তোমায় সামান্য হেল্প করেছে।
এই বাড়িতে থাকতে হলে আমার কথা মেনে চলতে হবে, বুঝলি?
থাক রে বন্ধু, আমার জন্য কেন তোর বউকে মারবি? আমি বন্ধু ভেবে তোদের বাড়ি চলে এসেছি, এটাই আমার সব থেকে বড় ভুল। আসলে আমি ভুলে গেছি যে আমার মতন বন্ধুরা শুধু বিপদে কাজে লাগে।
তুমি কাকে কি বুঝাচ্ছ? ও মানুষ রূপে জানোয়ার, আর বন্ধুর ভালোবাসা ও কি করে বুঝবে? আজ বাবা মাকে ছেড়ে চলে এসেছি, তুমি আমাকে নিয়ে জানোয়ারের মতো ব্যবহার করছো। তুমি আমাকে দিনের পর দিন অত্যাচার করছো, এইটা কি ভালোবাসা? তোমরা মেয়েদেরকে কি ভাবো, প্রেম করে বিয়ে করবে, তারপর যৌতুকের জন্য অত্যাচার করবে? তোমার এই অত্যাচার আমি আর সহ্য করতে পারবো না, চললাম বাপের বাড়ি।
ফুলমতি দাঁড়াও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও, আর তোমার উপর কোনোদিন অত্যাচার করব না।
এসো ইজারুল ভাই, মাংস ভাত খেয়ে যাবে।